মসজিদ নির্মাণ করে নামাজ আদায়ের জন্য পরিবার নিয়ে শরীয়তপুর সৌদি নাগরিক শেখ হামুদ আলী আল খালাফ। কবিরুজ্জামানের ভিডিও চিত্র ও প্রতিবেদনে বিস্তারিত। শরীয়তপুরে ডামুড্যা পৌরসভার ৪ নং ওয়ার্ড কুলকুড়ি এলাকায় ৪ কোটি টাকা খরচ করে তার কর্মচারী মোক্তার ঢালির মাধ্যমে একটি দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করলেন সৌদি নাগরিক শেখ হামুদ আলী আল খালাফ। শুক্রবার ১৬ ফেব্রুয়ারি সৌদি এয়ারলাইন্সের একটি বিমানে চার মেয়েকে নিয়ে বাংলাদেশে আসেন সৌদি নাগরিক শেখ হামুদ আলী আল খালাফ। বিমানবন্দর থেকে তিনটি গাড়ি নিয়ে শরীয়তপুরের ডামুড্যায় চলে আসেন। এ সময় তাকে বরণ করতে মোটরসাইকেলের বহর নিয়ে এগিয়ে যায় এলাকার যুব সমাজ। ডামুড্যা পৌরসভার কুলকুড়ি এলাকায় পৌঁছালে তাকে ফুল দিয়ে বরণ করেন এলাকাবাসী। নিজের টাকায় নির্মিত মসজিদ দেখে আল্লাহর নিকট শুকরিয়া আদায় করেন খালাফ ও তার পরিবার। খালাফের আগমন উপলক্ষে কুলকুড়ি এলাকাটিতে উৎসবের আমেজ তৈরি হয়। তাদেরকে এক নজর দেখতে ভিড় করেন শিশু, বৃদ্ধ ও মহিলা সহ সকল বয়সের মানুষ। জানা যায়, কুলকুড়ি সৌদি প্রবাসী মোক্তার ঢালি প্রায় ২০ বছর ধরে সৌদি নাগরিক শেখ হামুদ আলী আল খালাফের অধীনে কাজ করছেন। কাজের সুবাদে মালিকের সাথে সুসম্পর্ক গড়ে ওঠে মোক্তারের। মোক্তার একদিন তার মালিককে প্রস্তাব করেন যে, খালাফ, আমার এলাকায় একটি ভাঙ্গা মসজিদ আছে, তুমি চাইলে ওটাকে নির্মাণ করে দিতে পারো। মোক্তারের প্রস্তাবে রাজি হয়ে খালাফ প্রায় ৪ কোটি টাকা খরচ করে কুলকুড়ি কবিরাজ বাড়ি জামে মসজিদটি নির্মাণ করলেন সৌদি নাগরিক শেখ হামুদ আলী আল খালাফ।